আপনারা যেভাবে পরিষেবা পরিষেবা দিচ্ছেন, আমাদের সাংসদ, আমাদের গর্বের সাংসদ, সারা দেশে যে পরিষেবা সাধারণ মানুষের দিচ্ছে। আপনি কি রেডিসন ফুটে আছেন?
হ্যাঁ, রেডিসনে আছে।
ওই আমাদের অবজারভার শামীমবাবু সব ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, উনি সব সব ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, আতিথ্যতা কোনো ত্রুটি হচ্ছে না?
না না, কোনো ত্রুটি হচ্ছে না।
কোনো সমস্যা হলে আমাদের নেতারা আছে, বলবেন।
হ্যাঁ।
আমরা সভাপতি মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির নেত্রী আছে, আমাদের যুব সভাপতি সবাই আছে। আমরা হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা যেভাবে পরিষেবা দিচ্ছেন। আর আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা দেশে এরকম সাংসদ নেই, গর্বের সাংসদ। আপনি কি রেডিসন ফুটে আছেন? ওটা আমাদের অবজারভার শামীমবাবু তত্ত্বাবধানে আছে। কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো অসুবিধা হলে বলবেন। হ্যাঁ, আপনারা যেভাবে পরিশ্রম করছেন, পরিষেবা দিচ্ছেন,
ওষুধ যেগুলো দেখলাম, সত্যি কথা বলতে প্রত্যেকটা মেডিসিন খুব কম ক্যাম্পেই অ্যাভেলেবেল থাকে, ভালো লাগলো দেখে। পেশেন্ট এলে তাকে আমি দিতে পারবো, প্রেসক্রাইব করতে পারবো, এরকম সমস্ত ওষুধই আছে।
টোটাল ব্যাপারটাই আমাদের সাংসদের নির্দেশে, আমাদের সাংসদের যে আত্মসহায়ক আছে সুমিত রায়, টোটাল আমাদের কর্মকর্তা বলবেন।
এই
একটু আসছি, একটু সবার কাছে এসেছি আমরা, হাত জোর করে কৃতজ্ঞতা জানালাম।
দিদি একটু
ভালো থাকবেন।
হুম, ভিতরে না ঢোকা, ভিতরে ঢোকা যাচ্ছে না।
কেন ধরবো?
আর আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমাদের গর্বের শেষ নেই, পরিষেবা দিচ্ছে। আপনি কি রেডিসন ফুটে আছেন? আর আদিত্যতে কোনো সমস্যা হচ্ছে না? আমাদের অবজারভার শামীমবাবু টোটালটাই ভালো থাকবেন।
ওই ওই ওষুধটা পেয়ে যাবো।
দেখি দিদি,
যে আপনারা যেভাবে আমাদের গর্বের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ্বানে এসে পরিষেবা দিচ্ছেন, আমরা গর্বিত অভিষেক ব্যানার্জিকে নিয়ে। আপনি কি রেডিসন ফুটে আছেন তো তত্ত্বাবধায়ক কোনো অসুবিধা হচ্ছে না? আমাদের যে অবজারভার আছে শামীম আহমেদ, আমাদের অত্যন্ত স্নেহের, সে টোটালটা তত্ত্বাবধান আছে। তার উপরে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মসহায়ক সুনীলবাবু আছে, আমরা গর্বিত।
যদি কোনো অসুবিধা হয় বলবেন।
কেন আছেন? হ্যাঁ, অনেকদিন পর আবার দেখা হলো। ভালো আছেন তো?
আমাদের জেলা পরিষদ মেম্বার অমিতাভ কোথায় গেল?
দাদা আর একটু ওই দিকটা চলে যান, গেলে কথা বলতে ভালো হবে।
অমিত অমিত।
যাই হোক, আমরা আপনাকে হাত জোড়
ব্লক
আমরা হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে এসেছি যেভাবে আপনারা আমাদের পরিষেবা দিচ্ছেন। আমাদের গর্বের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ভারতবর্ষে কোথাও হয় না।
অবশ্যই অবশ্যই, জেলা জেলা পরিষদের
আপনারা এমনি পরিষেবা আপনাদের কোনো অসুবিধা নেই টোটাল?
না না, এখন কোনো সমস্যা নেই, ঠিক আছে, এখন খুব সুন্দর আয়োজন, খুব সুন্দর আয়োজন, খুব সুন্দর আয়োজন।
আমাদের এখানকার যে অবজারভার আছেন শামীমবাবু, টোটাল
কোথাও যদি অসুবিধা হয় বলবেন আমাদের।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ভেরি গুড, ঠিক আছে।
নমস্কার। আর আপনারা বসুন, আপনারা বসুন।
নমস্কার। আপনারা না, আপনারা আপনারা বলছেন, আপনারা বলছেন।
আপনারা আমরা আপনাদের কাছে হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে এসেছি যে আমাদের গর্বের সাংসদ যেভাবে পরিষেবা দিচ্ছে সেটা ভারতবর্ষে কেউ করেনি, আর আপনারা তাদের সাহায্য করছেন। আর আপনারা এখানে কোথায় রেডিশনে আছেন তো? আমাদের অবজারভার শামীম আহমেদ টোটালি আপনাদের আতিথেয়তার ব্যবস্থা করেছে, কোনো অসুবিধা হচ্ছে না তো? সবাই ভালো থাকবেন।
যদি কোথাও অসুবিধা হয় বলবেন। হ্যাঁ,
আমাদের আমাদের লিডার আছে এখানে।
একসাথে দেখি একটু
তো আমরা এসেছি, আমি আছি, আমাদের নেতাও আছে, বিমলদা আছে, আমি ব্লকের সভাপতি।
নমস্কার।
হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা এসে যেভাবে আমাদের পরিষেবা দিচ্ছেন দলের পক্ষ থেকে, আমাদের অবজারভার শামীম আহমেদ আছেন, আমার জেলা পরিষদ আছে, আমাদের শ্রমিক সংগঠনের সভাপতি আছে, আমরা সবাই কৃতজ্ঞ আপনাদের।
না, আপনার ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন, ভালো।
আর
কোনো অসুবিধা ফিল করছেন কি?
না না, এখন কোনো অসুবিধা নেই।
থাকছেন কোথায়?
আমি তো সেই রায়চক রেডিসন,
ট্র্যাডিশনে আছেন, ওখানে টোটালি থেকে হচ্ছেন তো?
আচ্ছা,
ওখানে থাকি।
আজও
পরিষেবার কোনো অসুবিধা নিশ্চয় হয় না।
না না,
টোটালটা আমাদের অবজারভার শামীম বাবু, অভিষেক বাবুর নির্দেশেই পরিষেবা।
অ্যারেঞ্জমেন্ট ভালো খুব।
আচ্ছা,
ঠিক আছে। আবার কোনো সমস্যা হলে বলবেন, আমাদের নেতা এখানে আছে।
আচ্ছা, ঠিক আছে।
বলছি ম্যাডামের সাথে কথা
হাত জোড় করে কৃতজ্ঞতা জানাতে এসেছি, কোনো অসুবিধা হচ্ছে না তো? ঠিক আছে, আমরা কৃতজ্ঞ যেভাবে তোমরা পরিষেবা দিচ্ছ, হেল্প করছো। আসছি বাবু, দেবে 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 ঠাকুর দেবে দেবে। আর সাংসদকে জন্য একটু আশীর্বাদ করবেন। সারা ভারতবর্ষে এরকম সাংসদ নেই যে সমস্ত মানুষকে স্বাস্থ্যের চিকিৎসা করাচ্ছে নিজের খরচায়, বিভিন্ন মাধ্যমে থাকেন।
একদম ফ্রি ফ্রি সব কিছু, ওষুধপত্র সব কিছু বাড়িতে।
ভালো থাকবেন সবাই। হ্যাঁ।